সফলতার উপায়: অপরের কথা মন দিয়ে শুনুন, পরিকল্পনার সাথে কাজ করুন, প্রতিটি কাজে ধৈর্য রাখুন, সামাজিক নেটওয়ার্ক মজবুত করুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, শেখার ইচ্ছে বাড়ান, সময়ের মূল্য দিন, নিজেকে ফিট এবং অ্যাক্টিভ রাখুন। এই তিনটি উপদেশ মেনে চলুন। নাম্বার 1, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। নাম্বার 2, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, যদি সে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বাকরুদ্ধ হয়ে যাবে। নাম্বার 3, কারো মুখ পানে এত বেশি চেয়েও না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি অসহায় হয়ে পড়বে। সুস্থভাবে বাঁচতে হলে এই 15টি কথা মেনে চলুন। নাম্বার 1, ভোরে ঘুম থেকে উঠে হাঁটতে বের হবেন। নাম্বার 2, সোজা হয়ে বসার অভ্যাস করুন। নাম্বার 3, খাবার ভালো করে চিবিয়ে খাবেন। নাম্বার 4, তৈলাক্ত ও মিষ্টি খাবার পরিহার করুন। নাম্বার 5, গাড়ি থাকলেও হেঁটে চলুন। নাম্বার 6, প্রতিদিন সবুজ সবজি ও ফলমূল খাবেন। নাম্বার 7, ঘরের কাজ নিজেই করুন। নাম্বার 8, কাজ নিয়ে ব্যস্ত থাকুন। নাম্বার 9, শোয়ার সময় ঢিলে ঢালা পোশাক পরুন। নাম্বার 10, ক্রোধ পরিহার করুন। নাম্বার 11, কথাবার্তায় সংযমী হন। নাম্বার 12, কাজ জমিয়ে রাখবেন না। নাম্বার 13, মানুষকে বিশ্বাস করতে শিখুন। নাম্বার 14, সৎকর্ম করুন, সৎপথে চলুন। নাম্বার 15, সৎ চিন্তা করুন, অহংকার ঝেড়ে ফেলুন। আবেগ কমাও। লাইফে কাকে দরকার কাকে দরকার নেই সেটা বুঝতে শেখো। কে প্রায়োরিটি দিচ্ছে কে দিচ্ছে না সেটাও বুঝতে শেখো। আগের বোকামির কথা ভেবে এখন আর লাভ নেই। মনে জেদ রাখো আর অবশ্যই ভালো থেকো। তোমাকে ভালো থাকতেই হবে, কারণ তুমি অনেক দামি। নুপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাননি তো।
অথচ মদে মানুষেরাই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়। অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। তিনটি সুন্দর ঘটনা। নাম্বার 1, একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য প্রার্থনা করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতাসহ এলো, এটাই বিশ্বাস। নাম্বার 2, আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন, এটাই বিশ্বাস। নাম্বার 3, প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো, তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি, এটাই আশা। খারাপ মানুষ চেনার উপায়: কখনো পরাজয় স্বীকার করে না, যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায়, সবাইকে সন্দেহ করে, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে, সত্য মিথ্যা বুঝতে চায় না, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, কথায় কথায় তিরস্কার করে, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে, নিজের স্বার্থ আগে দেখে, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। ব্যক্তিত্ব ধরে রাখবেন কিভাবে? শুনুন বেশি, বলুন কম। কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। ভুল হলে তর্ক না করে সরি বলুন। অকারণে বা অপ্রয়োজনে হাসবেন না। ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। কাউকে বোঝাতে যাবেন না আপনি শ্রেয়। অন্যকে বলতে দিন, তার কথা আগে শুনুন। শব্দ করে খাবার খাবেন না। রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। ছেঁড়া জামা জুতো পরবেন না। সহজে কারো কাছে হাত পাতবেন না। পারলে খাওয়ান, কিন্তু দাবি করে খাবেন না। খাবার সামনে এলে আগে অন্যকে দিন। ছোট বড় সবাইকে সম্মান করে কথা বলুন। মুখ ও শরীরের দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। নিজেকে সবসময় ছোট ভাবুন, নম্রতা দেখান। যদি রূপ দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা লালসা।
যদি কারো টাকা দেখে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে ভালোবাসো, তাহলে সেটাই ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো, তাহলে সেটাই ভালোবাসা। মানুষের নিজের বলতে কী আছে? জন্ম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে, তবে কিসের এত অহংকার? যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকাও, উত্তর পেয়ে যাবে। তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? 84 লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না। মানুষ প্রার্থনা করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যান। পূর্ণ করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যান। দান করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সেটা ভুলে যান। সেবা করার সময় ভাবে সবার মধ্যেই ভগবান আছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যান। এরপরেও মানুষ নিজেদের বুদ্ধিমান ভাবে। জীবনের 6টি নীতি। প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু লেখার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকো, ব্যস্ত মানুষ, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছে মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো তার দরকারে তোমার সাথে কথা বলবে। কিছু কিছু মানুষ আছে দেখবেন, তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে, সেদিন সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। জীবনে যা পেয়েছো তা হজম করতে শেখো, কারণ খাবার হজম না হলে রোগ বাড়ে, পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, কথা হজম না হলে কথা ও তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে, গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে, সুখ হজম না হলে পাপ বাড়ে, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে।
পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন তার আর সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো না। এটাই আমাদের বাস্তব সমাজ। লক্ষ্মী মেয়েদের 6টি বৈশিষ্ট্য। রাগ বেশি করে, অল্পতেই মাথা গরম হয়, রাগ উঠলে মাথা ঠিক থাকে না, মুখের ওপর জবাব দিলেও হৃদয়টা নরম, রাগের মাথায় উল্টাপাল্টা বলে দেয়, সব কিছুর পর নিজেই কষ্ট পায়। তোমার সব অতীত জেনে যে তোমাকে খুব ভালোবাসবে, বিশ্বাস করবে, তোমাকে কাছে টেনে নেবে, তোমাকে নিয়ে ভবিষ্যতে একসাথে থাকার স্বপ্ন দেখবে, তার থেকে তোমাকে বেশি ভালোবাসতে কেউ পারবে না। সেই হবে তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সবসময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি মোহ নয়, জোর করেই তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে।